আল্লাহ তাআলার প্রতি কোনো অভিযোগ নেই আমার। আমি যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে রেখেছে, হয়তো কোটি কোটি মানুষের চাইতে ভালো রেখেছে, তার জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকালবেলা কালকে যে খিচুড়িগুলো করছি ওগুলা খেতে বসছি। এখানে দেখতেছেন মুরগি নিছি, তারপরে 2 পিস আম নিছি আর কাঁচামরিচ নিছি। আসলে মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না, সব কিছু কেমন জানি লাগতেছে, আমার কাছে কোনো মজাই লাগতেছে না, এর জন্য কাঁচামরিচ নিছি। আর আমার ঘরের অবস্থা তো দেখতেছেন, ঘরে কি করুণ অবস্থা। ছেলে এখন একটু সুস্থ হয়েছে, এখন সারাক্ষণ ঘরের ভিতরে নোংরা করে রাখে। ও বুঝে না যে ওর বোনের জন্য আমি যে কাজ করতে পারি না, যে আমি একটু এগুলো গোছাই রাখি না, ও সব কিছু এলোমেলো করে সব কিছু রেখে দিবে। আর ওর বোনে তো সারাক্ষণ কান্না করে, আমার মাথাটা পাগল হয়ে যাচ্ছে, আমি মনে হয় যে পাগল হয়ে যাব, মানে এমন হয়ে গেছি। ওদেরকে টানতে টানতে নিজে অসুস্থ হয়েছি, অসুস্থ হয়েছি তো হয়েছি, যাক আল্লাহর রহমত অসুস্থ হয়েছি। এখন তার ভিতরে আমার মেয়ে তো সুস্থ হইতেছে না, ওর জ্বর ঠান্ডা এগুলা লেগেই আছে। ঠান্ডাটা লাগছে ওই যে মাথায় পানি দিছি এর জন্য, কিন্তু জ্বরটা ওর যায় আবার আসে, যায় আবার আসে, এমন হয়েছে। এখন সবচাইতে বেশি হলো ও আমাকে অনেক জ্বালায়, কোনো কিছু খায় না, এর জন্য ফ্যাটে প্রচুর খিদা, খিদার কারণে মানে বলতে পারে না, এর জন্য সারাক্ষণ কান্দে, কিন্তু বলতে পারে না, কোনো কিছু খায় না, মানে পানি একটু পানি গালে দিলে একটু খাবে, আর খাবে না, কোনো কিছুই খায় না। একটা ডিম সিদ্ধ করে দিলে খায় না, একটা মাছ ভাজি করে দিলে খায় না। নিজে তো এমনিতেই লড়তে মন চায় না, তবুও কষ্ট করে যেটা করে দিই ওটা যদি খায় তবুও মনে বুঝাতে পারি। ওকে তো মানে কোলে থেকে রাখতেই পারি না। তো খিচুড়ি শেষ হয়ে গেছে, এখন রাতের জন্য রান্না করতেছি। এই চিচিঙ্গা দুইটাই তো আনছিলাম, তো একটা চিচিঙ্গা ওদিন ভাজি করছি ডিম দিয়ে, সেটা তো আপনারা দেখছেন। এখন এটা 2 পিস মাছ দিয়ে রান্না করব, কারণ কোনো কিছু খেতে মন চাইতেছে না। আমার মন চাইছে মানে ঝাল ঝাল করে যে কোনো একটা জিনিস রান্না করি, কিন্তু ছেলের জন্য করতে পারবো না। আর আমি তো এখন 2টা 3টা তরকারি রান্নাও করতে পারবো না। এক হচ্ছে রান্না করলে থেকে যাবে, দুই হচ্ছে রান্না করতে পারবো না মেয়ের জন্য। মেয়ে আমাকে মানে সারাক্ষণ কান্না করে, ওর জন্য মানে খাওয়াটাও আমি খেতে পারি না। এমনিতে তো জ্বর হলে অসুস্থ হলে মানুষে খেতে মন চায় না, তার ভিতরে মেয়ে সারাক্ষণ জ্বালাইলে কার মন চায়। আজকে মেজাজটা খুবই খারাপ হয়েছে, অনেকবার মারছি ওকে, মানে কি করব।
আমি আর পারতেছি না। তো মারলে কান্না করে, কান্না করার পরে আবার কি করব, আবার কোলে নিয়ে আবার সান্ত্বনা দিই, নিজেকেও সান্ত্বনা দিই, ও তো অসুস্থ এর জন্য এমন করতেছে, কিন্তু আমারও তো শরীর কুলাতেছে না, কি করব বলেন। আসলে সবার কাছে আমি দুঃখিত, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিতেছেন আসলে আমি ওটা আপনাদের সাথে প্রকাশ করতে পারবো না। আপনাদেরকে কীভাবে ছোট্ট একটা ধন্যবাদ দিলে আসলে ছোট হয়ে যাবে। তবু আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে এভাবে আপনারা আমার পাশে আছেন। এই যে আমি চিচিঙ্গাটা কেটে নিয়েছি, ওটার সাথে আলু কোনো কিছু অ্যাড করব না, কারণ ছেলে খাবে না, শুধু আমি খাবো। তো বেশি তরকারি রান্না করলে আমি খেতে পারি না। এখানে 2 পিস মাছ ভিজাইছি, আর এই যে আমার থালা বাটি অনেকগুলা হয়ে গেছে, এখন এগুলা ধুয়ে ফেলবো, ধুয়ে তারপরে তরকারিটা রান্না করব। কিন্তু এখানে ধুইতেছি, এটার পিছনে অনেক কাহিনী আছে। মেয়ে আমার পিছনে কান্না করতেছে, ওকে বসায় বসে না, দাঁড়া করায় দাঁড়াও করে না। এখন আমি তরকারি রান্না করব, কি করব ওকে, এগুলা তো আমি ধুতে হবে। তরকারি তো ওকে আমি কোলে নিয়ে করতেছি, কিন্তু ওকে এগুলা তো ধুইতে আমাকে ওকে রাখিয়ে তারপরে করতে যে তোমার ভাইয়ের সাথে একটু খেলে আসো, যাও একটু বাইরে থেকে ঘুরে আসো। মানে বাইরে বলতে ওই যে আমাদের রুমের বাইরে আর কি, আবার নিচে না, মানে ইয়েতে সিঁড়িতে আর কি, যে বলতেছি একটু সিঁড়ি থেকে ঘুরে আসো, কিন্তু যাইতেছে না। ও মানে কান্না করতেছে। ও আসলে অসুস্থ হলেও আমার পিছনে পিছনে থাকে, আর অসুস্থ না হলেও আমার পিছনে পিছনে থাকে। শুধু ওর আব্বুর সাথে ওই যে বাইরে যেত এর পর্যন্তই। আমি গোসল করতে গেলেও ও কান্না করতো। তো ওকে আমি অনেক বুঝিয়ে বাজিয়ে হয়তো ওর আব্বুর কাছে কিংবা অনেক ইয়ে করে কিংবা ঘুম পাড়িয়ে তারপরে আমি গোসল করতে যেতাম। কিন্তু এখন তো অসুস্থ হয়েছে, এখন ওর ঘুম কখন আসে, কখন ঘুম থেকে উঠে আর কখন ঘুম যায় ওটা বলাই যায় না। এর জন্য আর কি মানে সব কিছু মিলে আমার খুবই খারাপ অবস্থা। তো এখানে আমি একটু মরিচ বেশি করে দিছি আর হলুদ দিছি। এগুলা দিয়ে এখন আমি এগুলাকে কষিয়ে নিব। আর কষিয়ে নিতে আমি মাছগুলোও দিয়ে দিব, কারণ মাছগুলো আমি ভাজি করব না। আমার কেমন জানি এখন ভাজি মাছ খেতে আর ভালো লাগে না, এভাবে কষিয়ে তরকারির সাথে খেতে ভালো লাগে। এখন অনেকে আপনারা আমাকে খ্যাত বলতে পারেন, আবার অনেকে আমাকে অনেক কিছু বলতে পারেন, সেটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে ভালো লাগে এভাবে তরকারি রান্না করে খেতে, মাছ রান্না করে খেতে, এর জন্য আমি এভাবে রান্না করি। আসলে বাজি মাছ অনেক খাইছি তো, এখন খেতে খেতে এভাবে যখন একদিন খাইছি তাজা মাছ, তখন থেকে আমার এভাবে মানে খেতে ভালো লাগে। আর ভাজি করতে তো একটু সময় অপচয় হয়, আর এখানে তো সময় অপচয় হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। এর জন্য আমি এই পথটা বেছে নিয়েছি। সরি, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আসলে তরকারিটা আসলেই অনেক মজা হয়। ভাজি মাছের চাইতে এভাবে তরকারি কষিয়ে, মানে মাছটা কষিয়ে রান্না করলে তরকারিটার মজাটা অন্যরকম হয়। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগে, তাহলে বুঝতে পারবেন কেমন হয়। দেখেন মেয়ে কান্না করতেছে, মেয়েকে নিয়ে এখানে আমি বসে আছি। আর এদিকে তরকারিটা আমার মানে আরেকটু যদি আর 2 মিনিট পরে আসলে আমার তরকারিটা পোড়া যাইতো, নিশ্চিত পোড়া যাইতো। তো কি করব এখন, আমি এভাবে খাইতেছি। আসলে বাচ্চা দুটা বাচ্চা, ছোট ছোট দুটা বাচ্চাকে নিয়ে আসলে এভাবে জীবনযাপন করতেছি আর কি। আসলে আমার মেয়েটাকে নিয়ে আমি ও হওয়ার আগ থেকেই আমি অনেক কষ্ট করতেছি, এখনও কষ্ট করতেছি। আল্লাহ তাআলা আমাকে আসলে কপাল পোড়া হইলে হয় আর কি। মা নাই যে মার কাছে যাইয়া 2 দিন থাকবো, মায়ের কাছে গিয়ে একটু নিঃশ্বাস ফালাবো। তো মা তো কবরে চলে গেছে, আর যাওয়ার সময় আমরা মেয়েদের সুখটাই নিয়ে গেছে। আসলে একটা মা মারা গেলে শুধু মা যে কবরে যায় তা না, তারা মেয়েদের সুখ শান্তি, মেয়েদের আশা ভরসা সব কিছু নিয়ে যায়। বিশ্বাস করেন, আমার মা আমার সব কিছু নিয়ে গেছে। আমি আমার মাকে খুব ভালোবাসি, কিন্তু বলার আগে মা কবরে চলে গেছে। তো আসলে মার প্রতি অনেক ভালোবাসা, আবার অনেক অভিমান। তো কখনো যদি আল্লাহ তাআলা কবরে হাশরের দিন দেখা হয়, তখন জিজ্ঞেস করব, কেন মা এ জীবন দিয়ে চলে আসলে। তো তরকারিটা হয়ে গেছে, এখন ভাত বসাই দিছি। আর সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।